আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার হাতে যে ডিভাইসটি দেখছেন এটি হচ্ছে ডিসি রেগুলেটর। এখন আমাদের প্রায় অনেকের বাড়িতেই সৌরবিদ্যুৎ রয়েছে, আর সৌরবিদ্যুতের ক্ষেত্রে সবচেয়ে বড় যে প্রবলেমটি আমরা ফেস করতেছি ইদানিং সেটি হচ্ছে সৌরবিদ্যুতের ফ্যানের সুইচগুলো নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আমাদের এই সুইচগুলো বাদ দিয়েই ফ্যানগুলো সরাসরি চালানো হচ্ছে, যার ফলে আমরা এগুলা কমাতে বা বাড়াতে পারতেছি না। এই সমস্যাটা প্রায় অনেক বাড়িতে হচ্ছে, যার সমাধান এই এই একটি ডিভাইসই করে দিতে পারে। আমি এটাতে ডিসি নেগেটিভ এবং পজিটিভ দুটি তার লাগিয়ে নিচ্ছি এবং ফ্যানের ক্ষেত্রে কোনো নেগেটিভ বা পজিটিভ দেওয়া লাগে না, একটি দিলেই হবে। আর এই ডিভাইস আর এই ডিভাইসটি মূলত বারো ভোল্ট থেকে ছত্রিশ ভোল্ট পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করে এবং যাদের ছোট মোটর রয়েছে, পানির মোটর, dc motor, আপনারা এটা দিয়ে ডিসি মোটরেরও আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন, পানি কম বা বেশি দেওয়ারও সিস্টেম রয়েছে। তাই যাদের প্রয়োজন তারা অবশ্যই এখানে কমেন্ট করবেন। আর এ সার্কিটটি আমি সারা দেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি, আর এটি খুব সুন্দরভাবে আপনার কাজ করে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ দেখেন, আমি স্যার আমি এই রেগুলেটরটি অন করতেছি, অন করছি, প্রচুর বাত প্রচুর বাতাস দিচ্ছে এবং এখন এই যে আমি অফ করলাম, বন্ধ হয়ে গেছে। এই যে আমি আবার অন করতেছি, হ্যাঁ, খুব সুন্দরভাবে এটি কাজ করতেছে। যাদের ফ্যানে এরকম সমস্যা রয়েছে সুইচের, একটি গেজেটই পারবে আপনাদের এই সমস্যার সমাধান করে দিতে। তাই আর দেরি না করে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন। যাদের প্রয়োজন আমি সারা দেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। সবার সুস্বাস্থ্য কামনায় এবং নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।